হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়।
যাই হোক, কোনো একটা কারণে তা এই গজল অনেক জায়গায় অনেক ব্যাপার থাকে। আমাদের পশ্চিম বাংলা নয়, ভারতবর্ষে বিশ্বের কোনায় কোনায় আজকে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার, লাঞ্ছিত বঞ্চিত মুসলমানরা। কোনো জায়গায় কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, কোনো জায়গায় আমার নবীর নামে অপমান করছে। আজকে ওই কোনো জায়গায় গো হত্যার নামে মুসলমানদেরকে মারা হচ্ছে, কোনো জায়গায় মুসলমানদের প্রতি বড় অত্যাচার, মব লিঞ্চিং করা হচ্ছে, কোনো জায়গায় ঘর দোর ভেঙে দেওয়া হচ্ছে। আজকে এখন আমরা দেখছি এই ওয়াকআপ নিয়ে আমরা কত কি মুসলমান আলেম ওলামারা বড় বড় কত সভা আমরা দেখতে পাচ্ছি। আজকে এই মুসলমানরা চারিদিকে লাঞ্ছিত বঞ্চিত, এই মুসলমানদের প্রতি অত্যাচার করা হচ্ছে। সেই সম্পর্কে একটি জাগরণী গজল, আমি মুসলিম সমাজকে নিয়ে একটি গজল তুলে ধরব। দেখবেন আজকে আমরা মুসলমান, আমাদের অনেক ফেরকা, আমরা জানি 73টা দল এবং 72টা বাতিল এবং একটা হক, আমরা এটা জানি। কিন্তু এই দুনিয়াতে যে যার দল, যে যেই পথে চলে, সে মনে করে আমার দলটা ঠিক, বাদ বাকি সব ভুল। এটা হয়, আমরা মনে করি আমি যে দলটায় চলি, আমি যে ফেরকায় যে মতপথ, আমার এটা ঠিক, বাদ বাকি সব ভুল, এটা আমরা মনে করি। তাই আমরা যে যার ভাগাভাগি করি, কে ওহাবি, কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ দেওবন্দি, কেউ ফুরফুরা, কেউ তাবলিগ, কেউ এই আজানগাছি, আমরা সব যে যার যে যার উপর থেকে কেউ কারোর নাম করে আসেনি, কিন্তু নিচেই এসে নিজেরা ভাগাভাগি করে নিয়েছে, আমার এই দলটা, তোমার ওই দলটা। আর আমরা দেখবেন সবাই মুসলমান, যে যেই দল করুক না কেন, সবাই আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহকে মানি, এক কোরআনকে বিশ্বাস করি, এক কোরআনকে মানি, আমাদের নবী এক, আল্লাহ এক, কোরআন এক। আমরা এই দুনিয়াতে নিজেরা ভাগাভাগি করে পেরেশান। এ ওর কথা বলে, ওর কথা বলে, কেউ যদি মার খায় মনে করে ও মার খাচ্ছে, আমাদের দলের লোক না, বাতিল, ওই কারণে মার খাচ্ছে। আরে তোমার আল্লাহ যদি তুমি যেই কলমা পড়েছো, তোমার ওই ভাইটাও তো ওই কলমা পড়েছে। পাঁচটা আঙ্গুল এই যখন আলাদা আলাদা থাকে, এই হাত যখন খোলা থাকে, এই পাঁচটা আঙ্গুল যখন আলাদা থাকে এর ক্ষমতা কম থাকে। আর এই পাঁচটা আঙ্গুল যখন এক হয়ে যায় তখন মুসলমানদের প্রতি কেউ অত্যাচার জোর জুলুম করতে পারবে না। আমরা নিজেরাই পেরেশান ভাগাভাগি করে। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার
ধ্বনি তোলো।
ফিরকা পরস্তি ভুলে গলে গলে মেলো, মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান। আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের ওপর হাত তুলিলে, মুসলমানের ওপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ
এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আজকে চারিদিকে একটাই ফিতনা, মুসলমান এই করেছে, মুসলমান ওই করেছে, যা কিছু করে মুসলমানরা দায়ী। আর দেখবেন ট্রেনে বাসে যদি একটা টুপি পরা, পাঞ্জাবি পরা, পায়জামা পরা একটা যদি মাদ্রাসার ছেলে এবং মুসলমান যদি সুন্নতি লিবাস পরে ট্রেনে বাসে দেখা যায়, কিছু ভদ্র লোক আছে দেখবেন মুখে কাপড় দিয়ে একটু পিছনে সরে আসে। কেন? মুসলমানদের গায়েতে দুর্গন্ধ লেগে আছে, খারাপ গন্ধ বের হচ্ছে, ওই কারণে মুসলমানরা খারাপ। যারা এই কথা বলে এই দেশকে স্বাধীন করার জন্য এই মুসলমানদের কত অবদান, এটা তারা কি ভুলে যায় এই দুনিয়াতে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। চারিদিকে ফিতনা চেয়ে দেখে না, ওরে ভাই ঈমান বালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, দায়ী হয় কলমা বালা।
চারিদিকে ফিতনা চেয়ে দেখে না, ওরে ভাই ঈমানওয়ালা,
যে যতই করুক না দোষ এটাই আফসোস, দায়ী হয় কলমা বালা। চারিদিকে মরছে মুসলিম গো, চারিদিকে মরছে মুসলিম, চারিদিকে মরছে মুসলিম, আর কত মরবে বলো?
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আর চারিদিকে কোন জায়গায় মব লিঞ্চের নামে মুসলমানকে মারা হচ্ছে, কোন জায়গায় গো হত্যার নামে মুসলমানকে মারা হচ্ছে। এই মুসলমানদের প্রতি চারিদিকে অত্যাচার, এই দুনিয়া জোর জুলুম আমরা প্রত্যেক জায়গায় দেখা পাই। সে সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়। হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়, গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়।
যাই হোক, কোনো একটা কারণে তা এই gazal অনেক জায়গায় অনেক ব্যাপার থাকে, তা আমি অন্য গজলে ফিরে যাব। একটি উর্দু নাচ, ঠিক আছে। তা শুনলেন, আপনাদের সম্মুখে আমি একটি gazal শোনাচ্ছিলাম। যাই হোক, কোনো কি কারণে আমি একটা ঘটনামূলক gazal শোনাই আপনাদের সম্মুখে, মুসলমান সমাজকে নিয়ে একটি gazal. তো এখন আমি মা ফাতেমার একটি ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাআল্লাহ। এটা উর্দু gazal বলার জন্য আমাদের বলেছেন। উর্দু gazal আমরা যেহেতু শেষেতে আমরা বলে থাকি, তো তার আগে আমি উর্দু gazal শেষেতে যেহেতু বলে থাকি, তো ফরমাইশ করেছেন, সেটা আমি ছোট্ট করে গাই, তারপরে ইনশাল্লাহ ইয়া শহীদ কারবালা।
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लब्बे नाम
या अली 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 अली,
आप सबका है इमाम
या अली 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 अली,
आपका है लब्बे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, करबला, या शहीद करबला।
या शहीद सर कटाया आपने
या अली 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 अली,
घर लुटाया आपने
या अली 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 अली,
सर कटाया आपने, घर लुटाया आपने, सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में, करबला के गोद में खून आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
लिखा था तकदीर का
या अली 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 अली,
जख्मों खाया तीर का।
या अली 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 अली,
लिखा था तकदीर का, जख्मों खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
या हुसैन अस्सलाम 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 अस्सलाम।
শুনেন উর্দু গজল, ঠিক আছে, উর্দু নাকি? হ্যাঁ।